এরকম একটা রান্না যদি আপনার পাতে পড়ে, আপনি অনায়াসে ভাত, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো খাবার দিয়ে খুব সুন্দরভাবে খাবেন এবং বাড়ির লোকের কাছে বারবার বায়না করবেন। নমস্কার বন্ধুরা, BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো পটল চিংড়ি দিয়ে একটা খুব দুর্দান্ত ধরনের সুন্দর খাবার। তার জন্য আমি পটলগুলোকে ছালটা ছাড়িয়েছি, কিন্তু চোকলা ছাড়াইনি, উপর থেকে আলতো করে ছাল ছাড়িয়ে আর পুরো পটলগুলোকে চিড়ে নিয়েছি এমনভাবে যাতে ওখানে মশলা, হলুদ, নুন, লবণ, মিষ্টি সমস্ত ঢুকতে পারে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতেই আমি পটলগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তা আমি পটলগুলোকে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো লবণ আর হলুদ। আমার রান্নাটা পুরোটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে পটলগুলোকে আমি এমনভাবে ভাজবো প্রায় নব্বই পার্সেন্টের মতন ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে, একদম লালচে করে ভাজবো। আর এদিকে আমি যে পটলগুলোকে পুরো চিড়ে নিয়েছি, যেন শীতল পাটি যেরকম হয় কাঁকড়া বিছা সেরকমভাবে ফুটে উঠবে। তো ভাজার সঙ্গে সঙ্গে ওগুলো ফাঁকা হয়ে যাবে, ওর মধ্যে তেল, মশলা, নুন, হলুদ সমস্ত ঢুকে যাবে। এরপরে আমি লাল করে ভেজে নেব। তো অনেককেই অনেক রকমভাবে আমরা পটলের রান্না করে থাকি, একবার হলে এরকমভাবে একটা পটল রান্না করবেন, দেখবেন আপনি খেয়ে খুবই আনন্দ পাবেন। এবার বাড়ির সকলকে খাইয়ে তারা আপনার কাছে বারবার করে এই রান্নাটা খাওয়ার জন্যে বায়না করবে, এত সুন্দর এই রান্নাটা হয়। এরপরে আমি পটলগুলোকে পুরো লালচে করে ভেজে আমি তুলে নেব। আর এখন এই যে শীতল পাটি বলেছিলাম যে ফাঁকগুলো, সেই ফাঁকগুলো এখন ভেসে উঠেছে, ভাজার সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে গেছে, চুপসে গেছে এবং ফাঁকা হয়ে গেছে। এরপরে আবারও প্রথম ধাপের ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় ধাপের পটলগুলো আবারও সেই একই রকমভাবে আমি ভেজে ওই থালার মধ্যে তুলে নেব। সুন্দরভাবে লালচে করে ভেজে নেব, খেতেও খুব ভালো লাগবে, ভেতরে মশলা সব ঢুকে যাবে। তো বন্ধুরা, এরকম একটা বাড়ির লোককে করে খাওয়াবেন, নিজেরাও ভালোও লাগবে। এরপর আমি তুলে নিলাম সমস্ত পটলগুলো। তারপরে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা একটা হাফ করে আর গোটা জিরে, এই দিয়ে আমি এরপরে দিয়ে দিলাম কিছুটা কুচনো পেঁয়াজ। এদিকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার, একটা টমেটো, আদা এগুলো, আর আমি সমস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কিছুটা, আর গোটা গরম মশলা কিছুটা দিয়ে দেবো, জয়িত্রী দিয়ে দেবো, আর পেঁয়াজও কিছুটা এখানে কিছুটা ভাজা করব, আর কিছুটা আমি ওই মিক্সিং জারে পেস্ট করে নেব। তো তারপরে আমার মশলাটা এদিকে তৈরি হয়ে গেল মিক্সিং জারে। এদিকে আমার পেঁয়াজটাও লালচে করে ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর আরেকটু তেল দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছুটা মশলা যোগ করব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এবার ওই তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ আমি কষাবো। যখন কড়াই থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝবো আমার মশলা কষানো হয়ে গেছে। তখন যে পেস্টটা তৈরি করেছিলাম, জয়িত্রী জায়ফল, তারপরে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে রান্নার টেস্টটা ভালো আসে না, একটা খাড় খাড় খেতে লাগে, সেই কারণে চিনিটা দিলে ব্যালেন্সটাও ঠিক থাকে আর একটু মিষ্টি মিষ্টি হয় খাবারটা, ভালো লাগে খেতে। চিনি দিয়ে দিলাম যেহেতু ঝালও হবে, একটু টক টকও হবে, টমেটো দেওয়া আছে। এরপরে আমি দিয়ে দিলাম, যখন মশলা সমস্ত কষানো হয়ে গেল, কাঁচা গন্ধ দূর হয়ে গেছে, সেই মশলার মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দেবো। আমি এখানে কোনো ঢাকনা দিয়ে ঢেকে করবো না, কারণ আমি নব্বই পার্সেন্টের মতো আমি পটলগুলোকে ভেজে আমি ওটা সিদ্ধই হয়ে গেছে। আর পটল অল্পতেই সিদ্ধ হয়ে যায়, আমি এমনভাবে করেছি সেই কারণে। আর আমি এটা শুকনো শুকনো মতনই করব, যাতে যে কোনো রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো খাবার দিয়ে অনায়াসে খাওয়া যায়। এরপরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ, আগের থেকে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে। এরপর মিক্সিং জার ধোয়া জল একটু সামান্য ওটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সমস্ত চারিপাশে, কড়াইয়ের চারিপাশে মশলাগুলো লেগে আছে সেগুলোকে আমি একই জায়গায় এনে দেবো। তো এইভাবে আনলাম, এনে চারিপাশে খুন্তি দিয়ে আমি ভালো করে এটা করব। এরপরে আমি একটুখানি ঢাকনা চাপা দেব। এর আগে কোনো ঢাকনা চাপা দেইনি। ঢাকনা চাপা দিয়ে সামান্য পাঁচ মিনিটের মতন রেখে আমি ওটাকে তুলে নেব। যেহেতু মশলাগুলো দেওয়া হয়েছিল, এর আগে আমি কোনো ঢেকে চেপে করিনি। এরপরে ঢাকনা দিয়ে আমি ভালো করে ওটাকে ঢাকনাটা তুলে নিয়ে এরপরে ওর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা দেবো। আগে গোটা গরম মশলা দিয়েছি, এরপরে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম ঘি সামান্য, দিয়ে এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একদম কষা কষা সুন্দর, যেমন শীতলপাটি বনে সেরকমভাবে বা কাঁকড়া বিছা হয় সেরকম ফাঁকা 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 পটলগুলো হয়ে গেছে সুন্দর, ভেতরে মাল মশলা সমস্ত কিছু ঢুকে গেছে সুন্দর সমস্ত। এরপরে দেখলাম আমার যে রান্নাটা হয়ে গেছে, সমস্ত কষানো হয়ে গেছে, তখন আমি একটা প্লেটে সার্ভ করব। তো বন্ধুরা, আমার এই রকম একটা রান্না যদি ভালো লাগে, আবারও কোনো একটা রেসিপিতে দেখাবে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।